হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Roja's cookbook. আশা করছি আপনারা ভীষণই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো মাত্র একটি ডিম দিয়ে ক্যারামেল পুডিং। যাদের পুডিংটি পারফেক্টলি হয় না, এভাবে বানালে ইনশাল্লাহ পুডিং একবারে পারফেক্ট হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। তিন টেবিল চামচ চিনির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। ননস্টিকের প্যানে ক্যারামেল বানাতে গেলে পানি না দিলেও চলে, কিন্তু আমার কাছে পানিটা দিলে ক্যারামেলের কালারটা সুন্দর আসে, সেজন্য আমি পানিটা দিয়ে দিয়েছি। ক্যারামেলের সাইড দিয়ে যখন একটু কালার চলে আসবে তখন আমি একটু নাড়াচাড়া করে ক্যারামেলটা বানিয়ে নেব। এতে সব সাইডে একই রকম কালার হবে আর ক্যারামেলের কালারটা খুবই সুন্দর হবে। ক্যারামেলের কালারটা আপনারা যতটুকু পরিমাণ রাখবেন তার থেকে এক শিট আগে ক্যারামেলটা ঢেলে নিতে হবে। আর অবশ্যই গরম থাকা অবস্থায় ঢেলে নিতে হবে, ঠান্ডা হওয়া যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পড়তে যাবে না, শক্ত হয়ে যাবে। সেজন্য আমি গরম থাকা অবস্থায় তাড়াতাড়ি ঢেলে নিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দেওয়ার কথা ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, এতে আমার পরবর্তী ভিডিও ছাড়তে আগ্রহ বাড়বে। এখন এই ক্যারামেলের পাত্রটা আমি সাইডে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। এদিকে আমি দুধ জাল করে নিচ্ছি। দুধটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে একটু ঘন করে জাল করে নিতে হবে, কোনোভাবে সর ফেলানো যাবে না। দুধ জাল করা হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি এখানে একটি পাত্রে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে অবশ্যই তিরিশ মিনিট আগে ডিমটা বের করে নর্মাল করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আমার কাছে একটি ডিমের জন্য তিন টেবিল চামচ পরিমাণ চিনি পারফেক্ট মনে হয়েছে। আপনারা চাইলে এখানে কম বেশিও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তবে আপনাদের যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না হয় তাহলে এটি স্কিপ করতে পারেন। এখন আমি এখানে দুটো কাঁটা চামচ নিয়েছি। দুটো কাঁটা চামচের মাধ্যমে আমি চিনিটা গলে ডিমের কালারটা চেঞ্জ হওয়া না পর্যন্ত আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডিমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তবে আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে আপনারা এখানে এলাচ গুঁড়োও দিতে পারেন। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে ডিমের বাজে স্মেলটা দূর হয়ে যায়, সেজন্য আমি দিয়ে দিয়েছি। এখন আমি দুটো কাঁটা চামচের মাধ্যমে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমার নাড়াচাড়া করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এই দুধটাকে আমি জাল করে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। বেশি গরম দুধ কিন্তু দেওয়া যাবে না, আঙ্গুল দুধের ভিতরে চুবিয়ে রাখা যাবে এরকম তাপমাত্রায় দুধটা ঢেলে দিতে হবে। এখন দুটো কাঁটা চামচের মাধ্যমে আমি আর দুধটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমার নিত্য নতুন ও সহজ সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে ক্লিক করে রাখবেন। এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলের পাত্রটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনার মাধ্যমে আমি ডিমের মিশ্রণটাকে, ডিম ও দুধের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আর ছেঁকে নেওয়ার কারণে পুডিংটা কিন্তু খুবই সফট আর খুবই সুন্দর হবে দেখতে, আর খেতেও হবে অসম্ভব মজার। দেখতেই পারছেন আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে বাড়তি অবশিষ্ট জিনিসটা রয়েছে এটা আমি ফেলে দিচ্ছি। এখন দুটো হাত দিয়ে আমি ঠিক এভাবে ড্যাব ড্যাব করে নিচ্ছি। এতে কোনো এয়ার বাবলস থাকলে তা বের হয়ে যাবে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটা কাগজ। এখানে কাগজ, টিস্যু পেপার কিংবা স্ট্যান্ড যে কোনো একটাই দেওয়া যাবে, সমস্যা নেই। এখন এখানে পানি দিয়ে ক্যারামেলের পাত্রটা বসিয়ে দিয়েছি। পানিটা যেন পাত্রে তিন ভাগের এক ভাগ থাকে এরকম মাপে দিতে হবে। এখন আমি উপরে একটি ফ্রিজ দিয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি ঢাকনা থাকে তো ঢাকনা দিয়ে দিবেন, না হলে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দেবেন। কোনোভাবে ভাপের পানি পাত্রে পড়া যাবে না। এখন উপরে একটি ঢাকনা দিয়ে আমি লং দিয়ে বুঝিয়ে দিচ্ছি। পানির বলক আসার আগ পর্যন্ত হাই ফ্লেমে, আর বলক চলে আসার পর লো ফ্লেমে ত্রিশ মিনিট কুক করে নিতে হবে। আমি চলে আসলাম মোট চল্লিশ মিনিট পর। একটি কাঠির মাধ্যমে আমি চেক করে নিচ্ছি। দেখতে পারছেন কাঠিটা কিন্তু একদম ক্লিন বের হয়েছে, এর মানে এটি একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আপনারা এটিকে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রাখতে পারেন। যেহেতু আমার বাচ্চারা আমার ফ্রিজে রাখার সময় দিবে না, সেজন্য আমি একটি নাইফের মাধ্যমে ছাড়িয়ে আপনাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আশা করছি আজকের পর থেকে আপনারাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এরকম দারুণ স্বাদের পুডিং, বাইরে থেকে আর খেতে হবে না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর রেসিপিটি বাসায় বানিয়ে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনাদের কীরকম হয়েছে।
আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।